আর ডাকনাম তো সবাই চেনো, বাবাই। আর বয়স হচ্ছে আমার 9।
দেখতে এসে এই যে দর্শকদের উন্মাদনা, যে খেলা তুমি দেখেছো এবং তোমার যে ওয়ার্ম welcome করা হলো ব্যান্ড পার্টি দিয়ে, যারা আয়োজন করেছে তাদের উদ্দেশ্যে কি অনুভূতি?
আমার তো এই আয়োজনটা খুব ভালো লাগলো। আর এটা যারা যারা করেছো, মন থেকে আমার অনেক thank you.
ধন্যবাদ। প্রথম ভিডিও স্টার্ট হয়েছে কত বছর বয়স থেকে এবং কিভাবে হলো? ফ্যামিলি সাপোর্ট করে সেইভাবে? নিশ্চয়ই করে বলে এই জায়গায় এসেছো, আমি বুঝতে পারছি। এই যে সোশ্যাল মিডিয়ায় কিভাবে আসলে সেই গল্পটা যদি একটু বলা যায়। আচ্ছা, বাবাইয়ের সঙ্গে কে এসছে একটু আসবেন? আচ্ছা, কিভাবে এই প্ল্যাটফর্মে এসছো? সবচেয়ে বেশি কে সহযোগিতা করছে?
প্রথমে মানে এমনি জীবনযাপন করতাম, তারপর মা বলল, রিলস দেখতো, মা বললো যে আমরা একটা ফানি রিলস করি। বাবা প্রথমে বলতো না, করবো না। তারপর বাবা, মানে বাবারও মনে হলো ঠিক আছে, করি তাহলে। তারপর প্রথমে বাবা আর মা করতো, তারপর আমি বলছিলাম যে আমাকে নিয়ে একটা